নমস্কার দর্শক বন্ধু, JYOTISH-O- TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম দু হাজার চব্বিশ নতুন বছর আসছে, আর এই নতুন বছর কেমন যাবে এটা নিয়ে তো প্রত্যেকের মধ্যে একটা কৌতূহল আছে। যারা রাশি জানেন তাদের রাশিফল নিয়ে চিন্তা আছে, যারা লগ্ন জানেন তাদের লগ্নফল নিয়ে চিন্তা আছে, যাদের ডেট অফ বার্থ জানা আছে তারা তাদের জন্ম রাশি এবং লগ্ন নিয়ে চিন্তিত। প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছুভাবে জানার ইচ্ছা আছে দু হাজার চব্বিশ সাল নতুন বছর আসছে, নতুন বছরটা কেমন যাবে। তো নতুন বছরের একটা সার্বিক রাশিফল আপনারা পেয়ে গেছেন। দু হাজার চব্বিশ সাল যেহেতু নতুন বছর, প্রত্যেকের মধ্যে কৌতূহল, তাই জন্য অবশ্যই যাদের জন্ম রাশি জানা নেই, জন্ম লগ্ন জানা নেই, জন্ম সাল জানা নেই, জন্ম তারিখ জানা নেই, জন্ম বার জানা নেই, তাদের জন্যই কিন্তু নতুন প্রয়াস নামের প্রথম অক্ষর। আর আমরা শেষ প্রান্তে চলে এসেছি আলোচনার। আলোচনা কিন্তু চলছে অলরেডি, আপনারা জানেন যাদের নামের প্রথম অক্ষর যাদের জানা আছে তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিও, যারা জন্মরাশি জানেন না তাদের জন্যই কিন্তু এই ভিডিও। তো আজকে আলোচনা করব ওয়াই, যাদের নামের প্রথম অক্ষর ওয়াই দিয়ে শুরু হচ্ছে তাদেরই দু হাজার চব্বিশ সাল কেমন যাবে, কি পাবেন কি হারাবেন, কর্মজীবন, স্বাস্থ্য, প্রেম, বৈবাহিক জীবন এবং অর্থনৈতিক জীবন, পারিবারিক জীবন, প্রত্যেকটা ক্ষেত্র নিয়ে বিস্তারিত আলোচনা চলবে। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদটা অবশ্যই গ্রহণ করে রাখবেন, যাতে এরকম ভিডিও খুব তাড়াতাড়ি আপনারা পেয়ে যেতে পারেন। তো আজকে আমাদের আলোচনা বিষয় যেহেতু ওয়াই দিয়ে শুরু, তাই জন্য অবশ্যই এটা নিয়ে আলোচনা চলবে। তাই y namer manushদের দু হাজার চব্বিশ সালের রাশিফল কিন্তু আজকে আমরা আলোচনা করব। তো ওয়াই দিয়ে যদি আপনার নাম শুরু হয়ে থাকে তাহলে দু হাজার চব্বিশ সাল আপনাদের জীবনে কতটা ভালো কতটা খারাপ। প্রথমে চলে আসবো কর্মজীবন, ব্যবসা। ওয়াই দিয়ে নাম যদি আপনার শুরু হয়ে থাকে দু হাজার চব্বিশ সাল আপনাদের কর্মজীবনের দিক থেকে প্রথমেই দেখব যে নভেম্বর থেকে ডিসেম্বর এই জায়গাটা ক্ষেত্রে অবশ্যই ভালো সময় কিন্তু কাটবে, কিন্তু প্রথম দিকটা একদম যে ভালো যাবে সেটা কিন্তু বলছি না, কারণ ওয়াই নাম দিয়ে যদি শুরু হয়ে থাকে, ওয়াই দিয়ে যদি আপনার নাম শুরু হয়, আপনাকে অনেকটাই এই বছর ধৈর্য অবলম্বন করতে হবে। আপনার কাজের উপর আধিপত্য বজায় রাখার জন্য আপনাকে পেশাদার মানটা বজায় রাখতে হবে। আপনি আপনার ঊর্ধ্বতন বা সিনিয়রদের কাছ থেকে বাধা পাবেন, একটা কাজ করতে গিয়ে অনেকটা বাধা, সমস্যা এগুলোর সম্মুখীন কিন্তু আপনাকে এই বছর হতে হবে। আপনি স্বীকৃতির অভাব দেখবেন, আপনি যে জায়গায় যে কাজ করে স্বীকৃতি পাওয়ার কথা ছিল সেখানে সেইটার অভাব কিন্তু আসতে পারে এই বছর। ওয়াই দিয়ে যদি আপনার নাম শুরু হয়ে থাকে দু হাজার চব্বিশ সালটা খুব ধীর গতিতে শুরু হবে, এটা আপনি অবশ্যই মিলিয়ে নেবেন। আপনার ধীর গতিতে সাফল্য আসবে, আপনি হুটোপাটা করবেন না। জানুয়ারি থেকে অক্টোবর দু হাজার চব্বিশের এই সময়কালটা আপনার পক্ষ থেকে প্রচুর পরিকল্পনার প্রয়োজন হবে।
আর এই সময়কালে বলবো আপনার যেসব সিনিয়ররা রয়েছেন, কর্মকর্তারা, তারা কিন্তু আপনাদের সাথে বিবাদ করার চেষ্টা করবে। তাই সেখানে কর্মজীবনে অনেক সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে। তাই আপনার জন্য সেটা অত্যন্ত উদ্বেগের বিষয়। আপনি আপনার সমবয়সীদের কাছ থেকে যথাযথ স্বীকৃতি পেতে বিলম্বের জায়গা চলে আসবে, অসন্তুষ্ট জায়গা থাকবে। জানুয়ারি থেকে অক্টোবর এই সময়কালে নতুন চাকরির সুযোগ নিশ্চিত করা আপনার পক্ষে সহজে সম্ভব কিন্তু হবে না। তাই জন্য আপনি যদি কোনো চাকরি পেয়ে যান, যে চাকরিটা পাচ্ছেন তাতে কিন্তু খুশি হবেন এটা নয়, খুশি কিন্তু হবেন না। সুতরাং বর্তমান কাজের সাথে লেগে থাকতে হবে, সামঞ্জস্য করতে হবে, ঝুলে থাকা আপনার জন্য অপরিহার্য। আপনি আপনার চাকরিতে সন্তুষ্ট হবেন এটা কখনোই বলবো না। আপনার চাকরি পরিবর্তনের কথা আপনাকে ভাবতেই হবে বা আপনি ভাববেন। আপনি আপনার অবশ্যই কঠোর পরিশ্রম করবেন, পরিশ্রমের সঠিক ফল আপনি কিন্তু এই বছরের প্রথম দিকে পাবেন না। আপনার কর্মজীবনে আপনার দক্ষতা দেখাবেন জানুয়ারি থেকে অক্টোবর, কিন্তু স্বীকৃতি পাবেন না। তা আপনাকে এই সমস্যাগুলো কিন্তু ফেস করতে হবে। তবে নভেম্বর থেকে ডিসেম্বর এই সময়কালে কিন্তু বলবো আপনার কর্মজীবনের ক্ষেত্রে সাফল্য আসবে। অর্থাৎ বেশিরভাগ বছরের সময়টাই, অর্থাৎ দশটা মাস কিন্তু আপনি কাজ করে যাবেন, তার ফল পাবেন না, কিন্তু বছরের শেষ দুটো মাস আপনাকে যা দেবে তা কিন্তু আপনাকে অনেকটাই দেবে। নতুন পদোন্নতি দেবে, বিদেশে সুযোগ দেবে, চাকরি পরিবর্তন করলে সেখানে ভালো ফল দেবে। আপনি ব্যবসা করলে নতুন কৌশল করে এগিয়ে যান, ব্যবসায় ভালো ফল কিন্তু আপনি শেষের দিকে পাবেন। কিন্তু জানুয়ারি থেকে অক্টোবর আপনার ব্যবসার ক্ষেত্রে যতই কৌশল পরিবর্তন করুন না কেন খুব ভালো ফল পাবেন না। তবে আপনাকে সতর্ক করবো যে অংশীদারিত্বের ব্যবসা এই বছর আপনি করতে যাবেন না। অংশীদারিত্বের ব্যবসা করতে গেলে আপনাকে অনেক সমস্যার মধ্যে পড়তে হবে, দুঃখজনক মুহূর্তের মধ্যে পড়তে হবে, হতাশার মধ্যে পড়তে হবে, বিলম্বের জায়গা আপনার জীবনে আসবে। যদি আপনার নাম ওয়াই দিয়ে শুরু হয়, লোকের কাছে ঈর্ষান্বিতের জায়গায় পড়ে যাবেন, সেদিকটা সতর্কতা অবলম্বন করবেন। বৈবাহিক জীবনটা কেমন যাবে? আপনার বিবাহিত জীবন সম্পর্কে যদি দেখি, ওয়াই দিয়ে যদি আপনার নাম শুরু হয়, আপনার বৈবাহিক জীবনে দু হাজার চব্বিশ সালটা অক্টোবর পর্যন্ত আবেগপূর্ণ মুহূর্ত দেখবেন, শেষ পর্যন্ত এটা স্থায়ী হয়ে যাবে। নভেম্বর থেকে ডিসেম্বর শেষ মাসগুলো আপনার জীবনসঙ্গীর সাথে শেষ দুটো মাস অনেকটাই ভালো ফল পাবেন, যেটা আপনাকে স্বস্তি দেবে। আপনি আপনার বৈবাহিক জীবনে আপনার নিজের সুখকে মিস করবেন। আপনি আপনার জীবনসঙ্গীর সাথে সম্পর্কের ক্ষেত্রে কম শক্তির সম্মুখীন হবেন। আর জানুয়ারি থেকে অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত সেটা বিরাজ করবে। আপনার জীবন সঙ্গীর সাথে সম্পর্কের মধ্যে দ্বন্দ্ব আসবে, পারিবারিক সমস্যার কারণে এটা হতে পারে। বৈবাহিক জীবনে সন্তুষ্টি কমে যেতে পারে, দাম্পত্য জীবনে অহংকার সংক্রান্ত সমস্যা প্রবল হয়ে যেতে পারে, সেটা স্বাস্থ্যকর নাও হতে পারে। তবে জানুয়ারি থেকে অক্টোবর বৈবাহিক জীবনে সমস্যাগুলো আপনার জন্য উপস্থিত হতে পারে। যদিও এই বছর দু হাজার চব্বিশে প্রেমের জন্য ভালো সম্ভাবনা থাকতে পারে, আপনি ধৈর্য হারাতে পারেন। জানুয়ারি থেকে অক্টোবর দু হাজার চব্বিশের সময়কালে সুখ বজায় রাখার জন্য অপরিহার্য। পারিবারিক সমস্যা একটা সমস্যা হয়ে যেতে পারে, যেটা অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত বছরের বেশিরভাগ সময় আপনার বৈবাহিক জীবনকে বিরক্ত করে দিতে পারে। তাই এটা মাথায় রেখে আপনার উচিত পরিকল্পনা করা এবং বন্ধুত্বপূর্ণভাবে এই জাতীয় সমস্যাগুলোর পরিচালনা অবশ্যই করতে হবে। আর ওয়াই দিয়ে নাম শুরু হলে আপনাদের বলবো জানুয়ারি থেকে অক্টোবর দু হাজার চব্বিশের মধ্যে প্রয়োজনীয় সামঞ্জস্য করতে হতে পারে, কারণ শনি গ্রহ বিবাহিত জীবনে সুখ বজায় রাখতে বাধা দিতে পারে। বৈবাহিক জীবনকে অবশ্যই সুখ পেতে আপনাকে একটু বাধা দেওয়ার চেষ্টা কিন্তু বারবার করবে। তাই দু হাজার চব্বিশ সালে নভেম্বর থেকে ডিসেম্বর মাসগুলো বৈবাহিক জীবনের পরিস্থিতি অত্যন্ত ভালো। এই দুটো মাস আপনাকে একটা সুস্থ সুখী বিবাহিত জীবনের জন্য অবশ্যই দেবে। আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন, বিবাহের জন্য যাওয়ার পরিকল্পনা করছেন, বিবাহ করতে চাইছেন, তাহলে করতে পারেন। জীবনসঙ্গীর সাথে নিখুঁত বোঝাপড়ার কারণে বৈবাহিক জীবনের সম্প্রীতির একটা জায়গা কিন্তু আপনি পেতেই পারেন। সেই সময়টা অত্যন্ত ভালো পাবেন, কিন্তু অবশ্যই শেষের দিকে ভালো পাবেন। শিক্ষা জীবনে আলোচনা করব, শিক্ষা জীবনটা কেমন যাবে। ওয়াই দিয়ে যদি আপনার নাম শুরু হয়ে থাকে, আপনাদের শিক্ষাগত ক্ষেত্রে অবশ্যই বলবো যে শিক্ষার দিকটা আপনাকে একটু দেখতে হবে, বিশেষজ্ঞ একটু পরামর্শ নিতে হবে, যিনি শিক্ষার ক্ষেত্রে জটিল কাজগুলো বা জটিল জায়গাগুলো সমাধান করতে পারেন, তেমন মানুষের সাহায্য আপনার প্রয়োজন। শিক্ষার ক্ষেত্রে অবশ্যই বলবো লেগে থাকতে হবে। আপনি যদি বিদেশে উচ্চশিক্ষা অর্জন করতে চান, প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন বা অংশ নিতে চাইছেন, তাহলে আপনাকে অবশ্যই একটু সঠিকভাবে লেগে থেকে স্কোর করার চেষ্টা করতে হবে। দু হাজার চব্বিশ সালের বেশিরভাগ ক্ষেত্রেই আপনাদের শিক্ষার ক্ষেত্রে এক গড় সাফল্য নিশ্চিত করতে পারেন। একটু ভালো নম্বর পেতে একটু বিলম্ব, এটা কিন্তু আপনি লক্ষ্য করবেন, এই সময়টা হতে পারে। পড়াশোনায় সাফল্য অর্জনের জন্য গাইড অবশ্যই দরকার। আপনি জানুয়ারি থেকে অক্টোবর দু হাজার চব্বিশের সময়কালে প্রয়োজনীয় সাফল্য নাও পেতে পারেন। ঘন ঘন আপনার পড়াশোনার ক্ষেত্রে মনোযোগটা হারিয়ে ফেলবেন। আর তাই বলবো পড়াশোনার প্রতি যতটা পারবেন মনোযোগ দেওয়ার চেষ্টা করুন, সেটা আপনার জন্য ভালো। প্রেম জীবনটা কেমন যাবে দু হাজার চব্বিশ সাল? যাদের ওয়াই দিয়ে নাম শুরু হচ্ছে, আপনাদের ক্ষেত্রে প্রেম জীবনে আকর্ষণ উত্তেজনার ক্ষেত্রে একটু সমস্যা প্রথম দিকে আপনি লক্ষ্য করবেন। বিভ্রান্তি থাকবে, আপনার মনের মধ্যে যে বিভ্রান্তি রয়েছে সে কারণে আপনি আপনার জীবন সঙ্গীকে আপনার ভালোবাসা দেখাতে পারবেন না। জানুয়ারি থেকে অক্টোবর এই সময়কালে দেখবেন এইগুলো সমস্যা আপনাকে ফেস করতে হবে। কিন্তু তার পরবর্তী ক্ষেত্রে দুটো মাস কিন্তু অত্যন্ত ভালো, আপনার প্রেমের জীবন উত্তেজনা ধীরে ধীরে কমে যাবে আর আস্তে আস্তে সঠিক জায়গাটাও পেয়ে যাবেন। তবে প্রথম দিকটা আপনাকে অবশ্যই সঠিকভাবে নেওয়ার জন্য লেগে থাকতে হবে। বুদ্ধিমানের কাজ আপনাকে লেগে থাকা, ধৈর্য ধরা। আর আপনার প্রিয়জনের সাথে একটা ভালো বন্ধন তৈরি করতে চাইলে বছরের শেষে সেটা সম্ভব। প্রিয়জনের প্রতি আপনার ভালোবাসা বৃদ্ধি করতে পারবেন, প্রিয়তমের সমস্যার সমাধান করতে পারবেন, ইচ্ছা পূরণ করতে পারবেন। আর্থিক জীবন কেমন যাবে দু হাজার চব্বিশ সাল? ওয়াইদি যদি আপনার নাম শুরু হয়ে থাকে, আর্থিক জীবনের দিক থেকে যদি দেখি তাহলে বলবো অর্থের অগ্রগতি খুব বেশি হবে এটা আশা করবেন না, খুব বেশি হবে না, আপনাকে উদ্বেগের এটা একটা কারণ। আর এই বছর আপনার জীবনে অনেক পরিকল্পনা অর্থনৈতিক ক্ষেত্রে থাকবে, অর্থ পরিচালনা করবেন, হ্যাঁ, দরকারি পদ্ধতিতে অর্থকে ব্যবহার করবেন, আপনার কাছে পর্যাপ্ত অর্থ থাকবে না। জানুয়ারি থেকে অক্টোবর অর্থের অগ্রগতি আপনার জন্য তেমন ভালো নয়। আর অর্থের অগ্রগতি ওঠানামা কিন্তু থাকছে, অর্থ লাভ সঞ্চয় করার সুযোগের পরিবর্তে অর্থ ব্যয় হয়ে যেতে পারে। আর অবশ্যই বলবো ওয়াইতে নাম শুরু হয়ে থাকলে দু হাজার চব্বিশ সালের অক্টোবর পর্যন্ত অবশ্যই আপনাকে অর্থ উপার্জনের ক্ষেত্রে বিলম্ব আসবে। আপনি যদি বড় বিনিয়োগের মতো সিদ্ধান্ত নিচ্ছেন, আকস্মিক সিদ্ধান্ত নেন, তাহলে অনেকটাই সমস্যায় ফেলবেন। তাই আকস্মিক কোনো হট করে সিদ্ধান্ত নেবেন না। অক্টোবর থেকে ডিসেম্বর শেষের দুটো মাস, শেষের তিনটে মাস, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই তিনটে মাসে কিন্তু আপনার ব্যাংক ব্যালেন্স সঞ্চয়ের জন্য অত্যন্ত ভালো। তাই সেই সময়টা আপনি কাজে লাগান। বিদেশি থেকে, বিদেশি কোনো জায়গা থেকে কোনো কাজ থেকে অর্থ, অর্থ চলে আসতে পারে, বিদেশি লেনদেন করলে সেখানে অর্থ আসতে পারে। এই সময়টা কিন্তু কিছু সুযোগ পাবেন, সেগুলো কাজে লাগাতে পারেন। চলে আসবো স্বাস্থ্য। আপনার নাম যদি ওয়াই লেটার দিয়ে শুরু হয়ে থাকে তাহলে স্বাস্থ্য ভালো রাখার জন্য ডায়েট প্যাটার্নের দিকে সতর্ক প্রথম থেকে রাখুন। মানসিক চাপের কারণে ত্বকে জ্বালাপোড়া আসতে পারে, তীব্র মাথা ব্যথার সম্ভাবনা আসতে পারে। ধৈর্য ধরবেন, অবশ্যই সেটা ভালো হবে আপনার জন্য। ইতিবাচকতা রাখার জন্য স্বাস্থ্যের দিকে নজর দেবেন। ডায়েট প্যাটার্নের বিষয়ে বিশেষভাবে সতর্কতা অবলম্বন করুন। হজম সংক্রান্ত কোনো সমস্যা আসতে পারে। জানুয়ারি থেকে অক্টোবর প্রথম দিকে বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। তৈলাক্ত আইটেম খাবেন না, বাইরের খাবার খাবেন না, ভাজা খাবার খাবেন না। আপনি পায়ে ব্যথা, উরুতে ব্যথা এগুলো কিন্তু দেখবেন। আধ্যাত্মিক সাধনা নিজেকে জড়িয়ে ফেলার চেষ্টা করুন, অনেক ভালো ফল পাবেন। মাঝারি স্বাস্থ্য থাকবে, তবে রাতে ঘুমের একটা অভাব একটা কিন্তু থাকবে, তাই জন্য একটু নিজেকে সঠিক জায়গায় রাখার চেষ্টা করুন। বিশেষ করে শেষের তিনটে মাস ভালো, অনেকটাই আপনি শরীরকে সুস্থ রাখতে পারবেন, বিভ্রান্তি হলেও সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। প্রতিকার কি করবেন? রবিবারের দিনটা সূর্যের জন্য যজ্ঞ হবন করুন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। এই ছিল ওয়াই লেটাতে যাদের নাম শুরু দু হাজার চব্বিশ সাল কেমন যাবে। আসছে নেক্সট ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক করে দিন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করুন। ধন্যবাদ।